আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। আর আজকের ব্লগটা শুরু করতেছি আমার বাসা থেকে। আর আজকের ব্লগটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকবেন আর ভিডিওটা স্কিপ না করে বলছি, আবারও বলছি দেখে যাবেন। তো যাই হোক, আমরা হচ্ছে মূল কথাতে চলে আসি। তো আপনারা কিন্তু সবাই জানেন যে আমার বেস্ট ফ্রেন্ড শারমিন তো হচ্ছে সব কিছু ঝাই ঝামেলা সমাধান করে এখন হচ্ছে রাজ আর শারমিন কিন্তু একসাথে আছে। তো ওদের ভিতরে যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল আপনারা কিন্তু অবশেষে রাজের ব্লগে দেখতে পারছেন যে কেন ওদের ভিতরে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তো যাই হোক, মানে আমি হচ্ছে একদমই নতুন ইউটিউবার, তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ ভুল মাত্রই মানুষের হয়। তো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আমার কোথায় কোন জায়গায় ভুল হয়, সেই ভুলটা আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমরা হচ্ছি মানে সবাই কিন্তু জানি যে শারমিন আর রাজ এখন বর্তমানে একসাথে আছে। তো রাজ হচ্ছে আগে যে জায়গা ছিল ওইখান থেকে হচ্ছে আপনারা জানেন যে নারায়ণগঞ্জ সোনারগাঁও ওইখানেও বাসা নিয়ে চলে গেছে। তো শারমিনও হচ্ছে বর্তমান ওইখানেই আছে। তো আপনারা সবাই হচ্ছে শারমিন আর রাজের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ, যেহেতু ওদের ভিতরে একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটা পাঁচজন মানুষ মানুষের ভিতরে সমাধান হয়েছে। আর সমাধান হওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ ওরা একসাথে আছে, ভালো আছে। তো আমরা সকলেই চাইবো যেন ওরা এইভাবেই সব সময় ভালো থাকতে পারে। আর স্বামী স্ত্রীর ভিতরেও হচ্ছে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, এটাই স্বাভাবিক। যে স্বামী স্ত্রীর ভিতরে মিসআন্ডারস্ট্যান্ডিং না থাকে সেখানে হচ্ছে ওরকম ভালোবাসাই থাকে না। তো স্বামী স্ত্রীর ভিতরে একটু ঝগড়া, একটু হাসি, একটু ঠাট্টা, একটু দুষ্টামি ফাজলামি, এগুলো নিয়েই হচ্ছে স্বামী স্ত্রী। তো যাই হোক, আমরা সবাই হচ্ছে এক দিন শেষে একটাই মানে দোয়া চাইবো যেন শারমিন আর রাজ এখন বর্তমান যেরকম আছে সব সময় যেন এরকমই থাকতে পারে আর ওরা যেন ভালো থাকতে পারে। কারণ ওদের ভিতরে মানে ওদের বিয়েই হয়েছে প্রায় পাঁচ মাস হয়েছে, হ্যাঁ পাঁচ মাস হয়েছে। তো যেহেতু একদম নতুন বিয়ে হয়েছে, তো নতুন বিয়ের ভিতরে আবার হচ্ছে এরকমভাবে মানে একটা প্রবলেম হয়ে গেছিলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ঈদের আগে আগেই হচ্ছে সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে ওদের ভিতরে।
তো আমরা মানে বিশেষভাবে আমি অনেক খুশি যে দিন শেষে হলো আমার বেস্ট ফ্রেন্ডটা এখন অনেক ভালো থাকবে। আর সবচাইতে কিন্তু দেখবেন একটা মেয়ের অহংকারী একটা স্বামী, আর সব পরিবারের সব থেকেই হচ্ছে কেউ যদি নিঃস্বার্থভাবে ভালোবাসা থাকে তাহলে সে একজন স্বামী। হ্যাঁ, তো সেই স্বামীটাই যদি একটা নারীর পাশে না থাকে তো সেই স্বামীটার কিন্তু কোনো সাইডই থাকে না, আমি যেটা মনে করি বা আমার দিক থেকে আমি যেটা ভাবি। কারণ বর্তমান হচ্ছে আমার পরিবারের মানে বিয়ের আগে হচ্ছে আমার পরিবার, আর বিয়ের পর হচ্ছে আমার পরিবার বলতে আমার হাজব্যান্ড, আমার বাচ্চা। তো সব কিছু মিলিয়েই আমি একটু অসুস্থ হলে আমার হাজব্যান্ড যেভাবে আমাকে কেয়ার করে বা যেভাবে ভালোবাসে ওরকম করে হচ্ছে অনেক অন্য কেউ করতে পারবে না। তো সেই ক্ষেত্রেই একটা বিবাহিত মেয়ের জীবনে একটা বিয়ের পর হচ্ছে একটা হাজব্যান্ড যে সাপোর্টটা দেয় বা একটা হাজব্যান্ড যেভাবে তার ওয়াইফকে কেয়ার করে সেটা হচ্ছে অন্য কেউ করতে পারে না। তো সেই ক্ষেত্রে আমাদের এখন যেহেতু আমরা যারা যারা শারমিনকে ভালোবাসি তো সবাই হচ্ছে শারমিনের জন্য এই দোয়াটাই করব যেন ওরা মানে ওরা সবসময় ভালো থাকে আর এইভাবেই থাকতে পারে, ওদের ভিতরে যেন আর কোনো ঝামেলা টুটি না হয়। তো মানে আপনারা সবাই আজ মানে হচ্ছে একটু বেশি বেশি করে ওদের জন্য দোয়া করবেন। আর আমি যেহেতু একদম নতুন ইউটিউবার, আমার কথায় অবশ্যই ভুল ত্রুটি হতে পারে, সেই ভুলটা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আমার কোথায় ভুল ত্রুটি হচ্ছে, সেই ভুলটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমার ভুলটা অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি ওরকম গুছিয়ে কথা বলতে পারি না, আর মানুষ বলতেই তো ভুল, যেহেতু গুছিয়ে কথা না বলতে পারি না তার মানে হচ্ছে কথা একটু ভুল ত্রুটি থাকতেই পারে। তো আমি চাইবো আপনারা সবাই আমার সেই ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করবেন। তো আর প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতেছি, আমাকে আপনারা একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি সকলের কাছে অনুরোধ করে বলতেছি, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া যদি আমার সাথে না থাকে তাহলে হচ্ছে আমি সামনে এগোতে পারবো না। কারণ দিন শেষে আমি একা, আমি একা কত দূর এগোবো। যদি আপনারা আমার জন্য একটু দোয়া করেন, আপনারা যদি আমাকে একটু ভালোবাসেন, একটু সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো কন্টিনিউ যদি আপনারা দেখেন, তারপরে হচ্ছে আমাকে ভিডিওর সাথে সাথে একটু সাপোর্ট করেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি সামনে এগোনো মানে এগিয়ে যেতে পারবো। তো সেই কারণেই আপনাদের কাছে আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট আমি চাই।
তো অনেকেই আছে আবার আমার ব্লগে এসে বলবেন যে তুমি সবসময় কেন এত বক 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 করো, কথা তো এমনিই বলতে পারো না, তারপরে হচ্ছে বক বকটা বেশি করো। মানে সত্যি কথা বলতে আমি তো গুছিয়ে কথা বলতেই পারি না, তো এর জন্যই আমার বক বকটাই আর কি আসে। তো সেই জন্যই যে আপুরা বা এবং ভাইয়ারা বলেন যে আমি কেন এত বক বক করি, তাদের কাছেই বলবো আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে কোনটা করলে আমার এই বক বকটা যেন আর না হয়, সেটাই আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে। নেক্সট ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন যেন আমি আমার ফ্যামিলিটাকে নিয়ে আলহামদুলিল্লাহ সবসময় এইভাবেই ভালো থাকতে পারি। যেহেতু আমার পরিবারটা একটা ছোট্ট পরিবার, আমি, আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা, আমার পরিবারে হচ্ছে আর কেউ নেই। তো সব কিছু মিলিয়েই, আর আমি যেহেতু একদমই মধ্যবিত্ত একটা ফ্যামিলির মেয়ে, সেই থেকেই বলতেছি যে আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমি হচ্ছি মানে আমার হাজব্যান্ড যেহেতু মানে গান করে, আপনার
তো একটা হলে হচ্ছে আরেকটা হয় না, একটা নিয়ে আসলে আরেকটা আনতে পারি না। তো এরকমভাবেই হচ্ছে আমাদের সংসারটা চলতেছে। তো এই কারণেই আমি সবার কাছে বারবার বলি যে আপনারা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করলে আমি হচ্ছে সামনে একটু এগোতে পারবো, একটু সচ্ছলতাভাবে জীবনটা গুছাতে পারবো। তো অবশ্যই যেহেতু আমি একটা মেয়ে মানুষ হয়ে আপনাদের কাছে এত রিকোয়েস্ট করে বলতেছি, প্লিজ আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন আমার বাচ্চার জন্য, যেন আমি একটু সচ্ছলতাভাবে বাঁচতে পারি বা সামনে যেন একটু সচ্ছলতাভাবে সংসারটা গুছাতে পারি। দেখেন সব মেয়েরাই কিন্তু চায় যে নিজের সংসারটা একটু ভালো করে গুছাতে, নিজের সংসারটা মানে একটু সুন্দর করে রাখতে সব মেয়েরাই চায়। তো ওই ক্ষেত্রে হচ্ছে টাকারও কিন্তু একটা বিষয় আছে। টাকা থাকলেই কিন্তু একটা মেয়ে মানুষ সংসার সুন্দরভাবে গুছাতে পারে। যদি আপনার টাকা না থাকে তাহলে আপনি কিভাবে সংসার গুছাবেন? যদি আপনি নুন আনেন তো তেল থাকবে না, তেল থাকলে তো মরিচ থাকবে না, মরিচ থাকলে তো পেঁয়াজ থাকবে না। বিষয়টা যদি এরকম হয় তাহলে কিন্তু আপনি কখনোই সুন্দর করে সংসারটা গুছাতে পারবেন না। তারপরেও হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে যদি ওরকম মিল থাকে তাহলে একটু মানে মনের দিক থেকে হচ্ছে একটু মানিয়ে চলা যায়, কিন্তু ভাই কতদিন? তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের কাছে আবারও বলছি, আপনারা প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন, আমি যেন একটু সামনে এগোতে পারি, মানে অন্ততপক্ষে।
একটা গরিব অসহায় মানুষের পাশে যেরকম করে আপনারা সবাই দাঁড়ান, ওইভাবেই মানে একটা গরিব অসহায় মেয়ে ভাই ভাই আপনারা আমার পাশে একটু দাঁড়ায়েন প্লিজ। আর আমি যে ভিডিওগুলো ছাড়ি প্লিজ আপনারা ভিডিওগুলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে যে না আমি যে কষ্ট করে যে ভিডিওগুলো আপনাদের জন্য ছাড়ি সে ভিডিওগুলো আপনারা স্কিপ না করে দেখেন। আর হচ্ছে আমাকে যেহেতু সাপোর্ট করেন, ভিডিওগুলো দেখলে আমার মনটাও একটু শান্ত লাগবে। তো আমিও চেষ্টা করব সামনে আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য দেওয়ার। তো তার জন্যই বলতেছি আমি যেন সামনে আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, সেই মানে ভালো ভালো কন্টেন্টের জন্য আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো এই পর্দাটা তো আমার হাজব্যান্ড নিয়ে আসছে, আর আমরা যেহেতু গরিব, আমরা সব সময় প্রতিনিয়ত কিছু আনতে পারি না। তো আমার হাজব্যান্ডের কাছে যখন প্রোগ্রাম হয়, প্রোগ্রাম করে হচ্ছে যখন আমার হাজব্যান্ডের হাতে টাকা হয় তখনই হুটহাট করে আমাদের এইটা ওটা আনা হয়, মানে প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলোই হচ্ছে আনা হয় সংসারের হুটহাট করে। মানে আমাদের তো আর মাসিক কোনো ইনকাম নাই যে না মাসিক ইনকাম আছে, ওই ইনকাম দিয়ে হচ্ছে একটা চিন্তা ভাবনা করে রাখলাম যে এইটা মানে মাস শেষে টাকা আসলে এইটা করব ওইটা করব, সেরকম কিছু আমাদের হয় না। আমাদের হচ্ছে প্রতিদিনের যেই টাকাটা আসে, প্রতিদিন বলতে সবসময় তো আর প্রোগ্রাম হয় না, যখন প্রোগ্রাম হয় তখনই হচ্ছে মনে হয় এটা আনি ওটা আনি ওটা আনবো এটা করব। দিন শেষে কোনোটাই হয় না, মনে করেন একটা দুইটা এরকম করে দুইটাও হয় না যেই মানে অ্যামাউন্ট আমার হাজব্যান্ড পায়, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের। আর এটা হচ্ছে আমার ঘরের নতুন পর্দা। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর, মানে পর্দাটা হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগছে।
তোমার ডাকে, তোমার মামি ডাকে।
মুড়ি বাটা ছবি তুলে হ্যাঁ এটা ছাতাইব হাজার তোমার ছবি মবি তুলে ছাড়লো।
না।